হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back Dille Collection. আজকে আমরা অনেকদিন পরে কিছু অফারের কালেকশন নিয়ে আসছি দিল্লি কালেকশনে। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে গ্যাপে আপনি ভিডিওতে আসলেন, কোথায় ছিলেন?
হ্যাঁ, অনেকদিন পরে আসলাম। এতদিন তো ব্যস্ত ছিলাম, মালটাল আসছে অনেক, ঈদের কালেকশন চলে আসছে আমাদের ধামাকা অফার নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি অফার নিয়ে আসছেন?
এখন নিয়ে আসছি আপনি নেটের উপরে ব্রাইডাল গাউন অফার নিয়ে নিয়ে আসছি।
ব্রাইডাল গাউন। আচ্ছা ঠিক আছে।
সর্বপ্রথম আমার দোকানের নাম আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দেখেন।
জি, আমাদের দোকানের নাম হলো Dille Collection, phone number zero one six eight double six four five six four zero, তিনশো তিরানব্বই বাই আঠাইশ, গাউসিয়া এসি মার্কেট, দ্বিতীয়তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আপনি আমাদের দোতলায় এসে যে কাউকে বলবেন দিল্লি কালেকশন, আপনাকে দেখিয়ে দিবে। ভাই ফার্স্ট কোনটা দেখাবেন?
ফার্স্টে দেখাচ্ছি আপনাকে মাল্টির ভিতরে একটা খুব সুন্দর একটা নেটের গাউন, গর্জিয়াস গাউন। এই যে দেখেন, একদম ধামাকা জিনিস দেখাচ্ছি। গের হবে অনেক, এগুলো আপনার ব্রাইডালের পার্টিতে আবার এটা হলুদও পরতে পারবেন। এই যে মাল্টির ভিতরে দেখেন, গেটটা দেখেন, অনেক বড় গেট, হ্যাঁ
ওয়াও, খুবই সুন্দর। আর এগুলো ঘেরগুলো অনেক বড় হবে, খুবই সুন্দর ঘের।
অনেক বড় হবে। দেখেন এখন কাছ থেকে দেখাই দিচ্ছি, দেখেন তাহলে আপনি ডিজাইনটা বুঝতে পারবেন। এই যে দেখেন কাছ থেকে দেখাই দিচ্ছি।
সর্বপ্রথম নিচে থেকে শুরু করলাম, যে এখানে দেখেন মাল্টি সুতোর কাজ করা, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা হবে। হাফ বডিটাও খুবই সুন্দর মাল্টি সুতোর কাজ করা। প্লাস
প্লাস এটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা আপনার সেম কাজ করা হবে। এই যে ব্যাক সাইডটা দেখেন, তো অনেক সুন্দর একটা গেট। গেটটা দেখছেন অনেক বেশি গেট হবে। প্লাস আপনি পরার পরে আরো সুন্দর লুক চলে আসবে।
আর হ্যাঁ, আমরা এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারবো এই প্রোডাক্টসে আমাদের,
ভিতরে can can দেওয়া আছে। যখন আমরা ক্যান ক্যানটা খুলে দিব আপনাকে, তখন মনে করেন যে এটা আপনার গেটটা বুঝতে পারবেন আর কতটুকু ফুলে সেটাও বুঝতে পারবেন। দেখাই দিচ্ছি আপনাদেরকে পুরাটা, একটু কষ্ট দেই, একটু দেখাই আগে খুলে, তারপরে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা লেয়ার হবে এটা। এই যে এখন দেখেন একটুখানি can can খুলে দিচ্ছি, কতটুকু ফুলা ফুলছে। সেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই কাজ করা।
প্লাস আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমাদের মতো ঘের এই প্রোডাক্টে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারবো।
এই মার্কেটে কেউ দেখাতে পারবে না। এই দেখেন সেন,
এই দেখেন জাস্ট ঘেরটা দেখেন, বিশাল বড় ঘের, খুবই সুন্দর। দূরের থেকে দেখেন আপনার আউটলুকটা কিরকম আসছে, আর আপনারা যখন পরবেন তখন অবশ্যই অবশ্যই সুন্দর লাগবে।
আমরা কাছ থেকে দেখাই দিচ্ছি গেটটা একটু দেখেন।
ভাই এটা কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে কালার হবে আপনার চারটা কালার হবে।
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে আপনার হাতা আছে ভিতরে, হাতাটাও কাজ করা পাবেন। এই যে হাতাটা দেখাই দিচ্ছি, এই যে কাছ থেকে দেখাই, হাতাটা ফুল স্লিভ পাবেন আপনি কাজ করা। প্লাস এখানেও মেরুরের কাজ করা আছে। আর এটার সাথে আপনি পাচ্ছেন, এটার ভিতরে একটা আকর্ষণ আছে, এটার সাথে একটা বাটুয়া হবে। এই যে এটার সাথে বাটুয়াটা দেখাচ্ছি, দেখেন বাটুয়াটাও খুব সুন্দর কাজ করা। এই যে বাটুয়া দেখছেন, খুবই সুন্দর কাজ করা হবে বাটুয়াটা।
এই দেখেন
এই যে এটার সাথে পাচ্ছেন এটা, আর এটার সাথে পাচ্ছেন আরেকটা ওড়না পাচ্ছেন কাজ করা, চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা পাবেন। এই যে দেখেন ফ্রেম স্টাইলে কাজ করা দেখাচ্ছি একটা ওড়না, দেখছেন খুবই সুন্দর, দুই পাশেই চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা পাবেন। আর এটার ভিতরে আমি আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি, স্কাই কালার দেখাচ্ছি, দেখেন
এটার ভিতরে দুইটা কালার হবে, এই একটা হচ্ছে স্কাই কালার। হ্যাঁ, আপনার সেম সেম পাবেন, একদম এক্স্যাক্টলি সেম ডিজাইন পাবেন আর সেম পাবেন।
স্কাই কালার। এটার ভিতরে এটার ভিতরে চারটা কালার হবে আপনার।
এটা কি আরো কালার হবে?
এটার ভিতরে চারটা কালার আমি দেখাই দিচ্ছি আপনাকে একটু। একটা হলো স্কাই কালার, একটা হলো আপনার পেঁয়াজ কালার, একটা হবে আপনার অ্যাশ কালার। দেখেন চারোটা কালার খুবই সুন্দর,
আচ্ছা, আমি একটু চারোটা কালার সামনে থেকে দেখাচ্ছি। এটা হলো মিষ্টি পেঁয়াজ কালার, খুবই সুন্দর মাল্টি সুতোর কাজ করা।
মিষ্টি পেঁয়াজ কালার,
এটা হলো স্কাই কালার, এই দেখেন স্কাই কালারের উপরে মাল্টি সুতোর কাজ করা হবে।
স্কাই কালার,
আর এটা হচ্ছে কি কালার ভাইয়া?
আর এটা হলো গিয়ে Ash colour.
Ash colour, মানে অ্যাশ কালারটাও জোস।
হ্যাঁ, এই কালারটা একটু খুলে দেখাই, কালারটা খুবই সুন্দর, খুব জোস একটা কালার। দেখেন আপনি না দেখলে বুঝতে পারবেন না কালারটা, এটা তো মোবাইলে দেখতেছেন, কাছ থেকে আসলে দেখলে আরো বুঝতে পারবেন যে অনেক সুন্দর একটা ড্রেস এটা। হ্যাঁ, আর এটা প্রাইসটাও আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে, এটা প্রাইসটা পড়বে অনলি মাত্র পাঁচ হাজার টাকা। দেখছেন অনেক গের জামাটা, সামনে পিছে কাজ করা, অনলি মাত্র পাঁচ হাজার টাকা পাচ্ছেন আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
এটা হলো আমাদের বর্তমানে অফার প্রাইস,
অফার প্রাইস চলতেছে, এই জন্য পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি এটা। দেখেন খুবই সুন্দর।
পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। মানে এরকম ঘের, বড় ঘের দেওয়া।
এটার সাথে একটা ব্যাগ হবে, এটার সাথে একটা ব্যাগ হবে, অন্য হবে কাজ করা। এই যে বাটুয়াটা দেখেন, বাটুয়াটা খুব সুন্দর। এখন পরবর্তী আমি আপনাকে আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে এটার একটা অফ হোয়াইট কালার খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। এগুলো আমরা ব্রাইডালের জন্য বিক্রি করি এগুলা। দেখেন আপনি ব্রাইডাল পার্টির জন্য পড়তে পারবেন। এই যে দেখেন অফ হোয়াইটের ভিতরে খুব সুন্দর কাজ করা, এটার ভিতরে ম্যাজেন্টা, তারপরে আপনার গ্রিন সুতার কাজ করা আছে। নিচের কাজটা দেখেন খুবই সুন্দর, গেটটা দেখছেন অনেক গেট, অনেক। আপনি কাছ থেকে যখন দেখবেন তখন বুঝতে পারবেন এটার গেটটা কত সুন্দর, তখনই মন চাবে নিয়ে নেওয়ার জন্য। এই যে দেখেন আমরা একটু কাছ থেকে দেখাই দিচ্ছি কাজটা, তাহলে আপনারা বুঝতে পারবেন।
একটু দূরে থেকে দেখেন এটার লুকটা কিরকম আসতেছে, খুবই সুন্দর আসতেছে। কাছে থেকে দেখিয়ে দিব, যে দেখেন এটা হচ্ছে ঘেরের কাজটা, আর এটা হচ্ছে হাফ বডি।
এটা ফ্রন্ট সাইড আর এটা ব্যাক সাইড সেম পাবেন, হ্যাঁ একদম সেম। কেউ যদি বলতে পারে যে এটা ফ্রন্ট আর ব্যাক সেম না, তাহলে আমি আপনাকে দুইটা ড্রেস গিফট করে দিব। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর।
আর হ্যাঁ, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আমাদের মতো ঘের পুরো গাউসি মার্কেটে কেউ দিতে পারবে না, এই প্রোডাক্টে এরকম ঘের কেউ দিতে পারবে না। আমাদের Dille Collection এরকম ঘেরওয়ালা ড্রেস পাবেন।
এই যে এটার ভিতরে কালার হবে চারটা, এটা চারটা কালার আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কালারগুলা। ও সরি, এটার সাথে আপনার যে হাতাটা দেখাচ্ছি, হাতাটা খুব সুন্দর, হাতাটাও কাজ করা। এই যে দেখেন ফুল হাতা কাজ করা পাবেন। আর এটার সাথে একটা বাটুয়া পাবেন, বাটুয়াটাও কাজ করা হবে সামনে পিছে। এই যে বাটুয়াটা। আর এটার সাথে একটা ওড়না হবে, অল ওভার কাজ করা, চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা হবে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন সেম, খুবই সুন্দর একটা ওড়না, চারপাশে কাজ করা। আর এটার ভিতরে আপনি আপনাকে কালারগুলো একটু দেখাই দিচ্ছি। এটার ভিতরে হবে একটা স্কাই কালার,
একটা হবে স্কাই কালার,
একটা হবে আপনার Pink colour,
baby pink, একটা হবে baby pink,
baby pink colour, আরেকটা হবে আপনার ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার,
এই একটা হবে ল্যাভেন্ডার কালার। মানে এটার চারটা কালার, চারোটা কালারে খুবই সুন্দর, চারোটা কালারে খুবই সুন্দর।
খুবই সুন্দর।
তো আমরা এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসও পড়বে আপনার পাঁচ হাজার টাকা, ধামাকা অফার পাঁচ হাজার টাকা।
ফিক্সড পাঁচ হাজার টাকা।
এগুলো আমরা নয় হাজার দশ হাজার টাকা করে বিক্রি করতাম, ধামাকা অফার দিচ্ছি অনলি মাত্র পাঁচ হাজার টাকা। দিল্লি কালেকশনে চলে আসবেন।
ঠিক আছে।
এখন আমি আপনাকে আরেকটা ড্রেস দেখাচ্ছি, পিঙ্ক কালারের ভিতর দেখাই, কালারটাও খুব সুন্দর। এটাও আপনার মাল্টি সুতার কাজ করা হবে, গের হবে অনেক, সামনে পিছে সেম কাজ করা পাবেন, একই কাজ করা। দেখেন ইনটেক মাল খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা হবে। গেটটা দেখেন, গেটটা অনেক বড় গেট, অনেক। আপনি প্রয়োজনে ফিতাটা মেপে নেবেন, অন্য দোকানে জামা দেখে আসবেন আর আমাদেরটাও দেখবেন, দেখে আপনি ফিতাটা মেপে নেবেন।
আমাদের ঘেরটা অবশ্যই অবশ্যই মেপে নেবেন। অন্য দোকানে কোনো প্রোডাক্ট দেখলে আর আমাদের প্রোডাক্ট দেখলে অবশ্যই আপনারা ঘের মেপে নেবেন, তাহলে আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন কারটা বেস্ট কালেকশন আপনি পাচ্ছেন।
এই যে
এটা আমি কাজটা সামনে থেকে দেখাচ্ছি যে এখানে দেখেন, এখানে খুবই সুন্দর কম্বিনেশনের কাজ করা, মাল্টি সুতোর কাজ করা, প্লাস এর উপরে স্টাফে পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা, এর উপরে আবার মাল্টি কাজ করা।
এটা আবার ব্যাক সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুব সুন্দর। এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই কাজ করা হবে। এই যে দেখেন গেটটা আবার দেখাই দিচ্ছি।
আর আমাদের কাজে কোনো লুকোচুরি নেই, সামনে পিছনে সেম কাজ করা পাবেন, একদম পারফেক্টলি, একদম পুরো আপনি প্রপারলি কাজটা পাবেন আমাদের দোকানে।
হ্যাঁ, আর এটার ভিতরে হাতা আছে, ভিতরে হাতা দেওয়া আছে, হাতাটাও কাজ করা পাবেন। এই যে হাতাটাও একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন হাতাটাও সেম বডিতে যে কাজটা দেওয়া আছে সেম কাজ করা পাবেন।
সেটা কাছে থেকে হাতাটা দেখাই, এই দেখেন হাতাটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
হাতাটা খুবই সুন্দর, এই যে দেখছেন খুব সুন্দর একটা হাতা। প্লাস এটার সাথে আপনি একটা বাটুয়া পাচ্ছেন। এই যে দেখেন এটা হলো উন্নাটা দেখাচ্ছি, আর এই যে এটার সাথে বাটুয়াটা দেখেন, এই যে বাটুয়াটা এভাবে ধরবেন, এই যে বাটুয়া হয়ে যাবে। অনেকগুলো আপনি ব্যাগ থাকে, কিন্তু এটা অরিজিনাল বাটুয়া, যেটাকে বাটুয়া বলে। ড্রেসের সাথে একটা বাটুয়া পাচ্ছেন, সাথে উন্নাটা দেখেন, উন্নাটা খুব সুন্দর কাজ করা। এই যে চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা। এটার এটার ভিতরে আমি কালারটা দেখাই দিচ্ছি আপনাকে। এটার ভিতরে একটা সুন্দর একটা কালার আছে অ্যাশ কালার, আরেকটা আছে আপনার স্কাই ব্লু।
এই একটা হবে অ্যাশ কালার,
দেখেন স্কাই ব্লু আর অ্যাশ, এটা তিনটা কালার হবে।
আর একটা আছে স্কাই ব্লু, এটা তিনটা কালার। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস উপরে পাঁচ হাজার টাকা। এটা ধামাকা অফার দিল্লি কালেকশনের, খুব ধামাকা অফার দিচ্ছি, অনলি মাত্র পাঁচ হাজার টাকা ফিক্স।
ফিক্সড পাঁচ হাজার টাকা। আচ্ছা, সাইজ
সাইজ পাবেন আপনি চল্লিশ থেকে চৌচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন,
চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ফোন নাম্বার যোগাযোগ করুন। ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। ফোন নাম্বার হলো zero one six eight double six four five six four zero. আপনাদের যদি ভালো লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন বা দোকানে এসে নিতে পারবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আমাদের ফেসবুক পেজের থেকেও আপনারা নক করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের লাইক, আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কি টাইপের ড্রেস লাগবে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।